হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি ভিডিও দেখাবো, সেটা হচ্ছে কিন্নু কমলা। একদম আজকে এই অবস্থায়, মানে আজকে হচ্ছে দেখা যাক মে মাসের তিরিশ তারিখ আজকে, মানে মে মাস শেষ হতে গেল আজকে, মে মাসের তিরিশ তারিখ, তারপরে জুন, আজকে মে মাসের তিরিশ তারিখে ভিডিওটা হচ্ছে বিকেলের দিকে। আর আমি দেখাচ্ছি এই যে লেবু কি পরিমাণে এসছে। আর মানে বিশেষ করে কিন্নুতে আপনার সে ছাদে হোক আর মাটিতে হোক, কিছু কিছু জাত আছে, মানে এক কথায় যে কিছু যেমন মাছ বলে যে জান কড়া শক্ত, সেম এই গাছও তাই আমি দেখতে পাচ্ছি। কারণ দেখবেন যে একটা কিছু মাছের জাত আছে যে ওই মানে জলের ওপরে, মানে মাটিতে যদি পাঁচ ঘন্টা পড়ে থাকে দেখা যাচ্ছে সেই মাছটা মরে না। আর কিছু মাছ আছে দেখা যাচ্ছে পানিতে এক মিনিট তোলা মাত্র মারা যায়। তো এই গাছেরও ক্ষেত্রে তাই, কিছু কিছু গাছ আছে যে ও এমনি আজগবি লেবু ঝরে যায়, কিন্তু আর এটা দেখা যাচ্ছে যে আপনার ওই ছাদে হলেই বা কি আর মাটিতে হলে বা কি, অতিরিক্ত ফল হয়। কিন্নুতে ফল ড্রপিং খুব কম, মানে একশোর মধ্যে মানে শুধু পাঁচ পার্সেন্ট, মানে ফল যখন গুঠি দাঁড়িয়ে যাবে শুধু পাঁচ পার্সেন্ট আপনি ধরতে পারেন, তাও ধরবেন না, কারণ একশোর মধ্যে শুধু পাঁচ পার্সেন্ট গুঠি মানে ঝরবে। তাছাড়া যে গুটিগুলো ছোট ছোট চলে আসবে একবার, তখন থেকে আর একটা গুটি ঝরে না। তবে তার জন্য আমি ফলনটা দেখাচ্ছি সেরকমই যে কি আকারে গোটা গাছে ফলন এসছে। অন্য গাছে কিন্তু এত ফলন আসে অন্যান্য যে কোনো ধরনের লেবুতে, যেমন এই থোকাটা দেখতে মজা লাগছে না, দুই চার পাঁচটা, একটা এই যে একটা ডাল বের হয়েছে, এই ডালটাই একটা থোকায় পাঁচটা লেবু, মানে এর যখন মোটা হবে থোকাটা, এখানে মানে প্রায় এক দেড় কেজি লেবু হয়ে যাবে এরকম মোটা হয়ে, আর পুরো হলুদ কালার হয়ে দেখতে সুন্দর লাগবে। আর কিন্নু তো অসাধারণ টেস্ট হচ্ছে আমাদের এখানে, পাঞ্জাবের থেকে হাজার গুণে ভালো মিষ্টি হচ্ছে, তারপরে রস অসাধারণ হচ্ছে, আর কালার সবকিছু অপূর্ব অসাধারণ, মানে কোনো এর তুলনা নাই এই কিন্নু কমলার, পাঞ্জাবের থেকে অসাধারণ হচ্ছে আমাদের এই মাটিতে। কারণ আমি ভাবতে পেরেছিলাম যে এত সুন্দর হবে, কারণ আমি নিজে করেছিলাম এর আগে, সামনে বছর আমার রিভিউ দেওয়া আছে কিন্নু কমলার, এবছর আবার আপনাদেরকে রিভিউ দেখাবো। তো বেশি করে আপনারা কিন্নুও লাগাবেন, অন্যান্য লেবু যা লাগাবেন লাগাবেন, যদি লেবু ভাবেন যে খাবো আর এক কথায় লোককে মানে কিছু দেখাবো, বন্ধু বান্ধব আসলে নিজেকে দেখবো যে একটা আনন্দ উপভোগ করবো, তাহলে অবশ্যই ছাদে কিন্নু লাগাবেন, অন্তত তিন চারটে কিন্নু লাগাবেন। অন্যান্য যদি আপনি ভাবেন যে আমি পঞ্চাশটা গাছ কালেকশানে রাখবো, কিন্নু মোটামুটি চারটে গাছ রাখবেন, কিন্নু একদম সুন্দর সুন্দর চারটে গাছ সুন্দর ড্রামে সেট করে দেবেন, বা যে কোনো আপনার যে কোনো ঢপ বালতি গামলা হোক বা টব হোক, চারটে গাছ সেট করবেন, দেখবেন কিন্নুতে অসাধারণ ফলন দিবে প্রতি বছর, আর কালার সাইজ অসাধারণ হয়, আর লেবু তো ড্রপিং হয় না। কারণ আপনারা দেখলে বুঝতে পারবেন যাদের যাদের কিন্নু আছে, কারণ পরীক্ষা করবেন আপনারা নিজে, তাহলে বুঝতে পারবেন।
যে কিন্নু একদমই ঝরে না, কারণ এবছর যাদের কিন্নু এসছে তারা অবশ্যই কমেন্টে জানাবে যে কিন্নু লেবুটা ঝরেছে কিনা। অন্যান্য লেবু কিন্তু ঝরবে, কিন্নু কিন্তু ঝরে না। আর অবশ্যই বেশি বেশি করে এই টাইমে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, কারণ এখন বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তাহলে বোটা গুঁড়া গালা ঠিক থাকবে, ফলের যে গেট আপ কোয়ালিটিটা স্মুথ সুন্দর সবুজ সতেজ থাকবে, আর গাছের পাতাগুলাও খুব সুন্দর থাকবে। দেখা যাচ্ছে এখানে কিছু পাতায় এই যে হলুদ ছোট ছোট দাগ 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 দাগ, এগুলো দেখা যাচ্ছে ফাঙ্গাসের অ্যাটাক। ফাঙ্গাস যে কোনো একটা দিয়ে দিলেই হয়ে গেল, ফাঙ্গিসাইড সাব ব্লাইটক্স কপার বা অ্যান্ট্রাকল অ্যামিস্টার টপের মধ্যে যে কোনো একটা দিয়ে দিবেন, মানে ফাঙ্গাসের দিক কেটে গেল। এবার দেখা যাচ্ছে ওষুধ, আপনারা দেখা যাচ্ছে যদি পাতা এখন আমার সব পাতা কিন্তু দেখেন ভালো আছে, যদি পাতায় পোকা ধরে তাহলে আপনারা ইমেজ বা যে কোনো গ্রুপের নর্মাল বিষ পাতলা করে গোটা গাছটা স্প্রে করে দেবেন এক লিটার জল এক এম এল করে। আর পোকা না লাগলে এরকম গাছ আছে আপনার বিষ দেওয়ার কোনো দরকারই নাই, এক মাস পোকা লাগছে না তো এক মাস আপনার বিষও দেওয়ার দরকার নাই যে দশ দিন পর বা পনেরো দিন পর দিতে হবে, গাছে পোকা নাই বলে যে আপনি দিবেন, যে নিয়ম যে পনেরো দিন পর সে একজন বলেছিল দিতে হবে, ওইরকম না। আপনার কাছে পোকা নাই দিবেন না, আর পোকা থাকলে দিবেন। যেমন এরকম দেখা যাচ্ছে সবুজ পাতা ছেড়েছে, এরকম সবুজ সবুজ এরকম কচি কচি পাতা ছেড়েছে, দেখা যাচ্ছে কচি পাতাগুলো চুষে চুষে খাচ্ছে, কুকড়া করে দিচ্ছে, তাহলে বিষ দিবেন, নাহলে দিয়ে দরকার নাই আপনার ফালতু বিষ দিয়ে, কারণ গাছটাকে ক্ষতি করে লাভ নাই। আর আপনার তাহলে গাছটা ভালো থাকবে। আপনি যত মানে বিষ না দিয়ে গাছটাকে মানে এমনি এমনি করতে পারবেন, তাহলে গাছও ভালো থাকবে, আপনি যে ফলটা খাবেন সে ফলটাও আপনি মানে শুদ্ধ খেতে পাবেন, ভালো হবে। তো যাই হোক, বিষের দিক গেল। তারপরে এবার আপনি খাবার, খাবার হচ্ছে এখন বেশি বেশি করে হাড় গুঁড়ো দিবেন, তারপরে খোল পচা জলটা একবারে মোটামুটি পনেরো দিন কুড়ি দিন অন্তর অন্তর দিবেন, তবে অবশ্যই বেশি না কিন্তু, মাত্র চা খাওয়া কাপে ছোট ছোট কাপের এক কাপ করে পনেরো কুড়ি দিন পর পর এক কাপ করে পাতলা করে জলকে গুলে গাছের গোড়ায় দিয়ে দিবেন। আর মাঝে মধ্যে আধ মুঠ করে খোল সরি হাড় গুঁড়ো দিবেন। আর মা এক এক মাস পর দেড় মাস পর একটু ডিএপি আর লাল পটাশটা দিবেন, এক আধ চামচ করে, বেশি দেওয়ার দরকার নেই। এগুলা দিলেই গাছে একবারে ফলে লোড হয়ে যাবে, আর গাছের ফল তো ঝরবে না অবশ্যই, ফল আস্তে আস্তে মোটা থাক মোটা হতে থাকবে। এবার ভিটামিনের দিক, ভিটামিনের দিকে আপনার হচ্ছে যে কোনো কোম্পানির আপনি ওষুধের দোকানে, এক কথায় বিষের দোকানে গিয়ে বলবেন যে ভালো কোম্পানির নর্মালের মধ্যে, যে অতিরিক্ত কড়া ডোজের না, ভালো কোম্পানির নর্মালের মধ্যে, আর যে কোনো দামি কোম্পানির ভালো বিষ বা ই হলে সে বিষটা নর্মাল হয় কিন্তু কাজ ভালো হয়। তো সেম টু সেম তাই আপনারা ওই ভিটামিন স্প্রে করবেন, একটা ভালো কোম্পানির ভিটামিন নিলেন, পাতলা করে গোটা গাছ স্প্রে করে দিবেন। তারপর দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে বোরনটা স্প্রে করবেন, এক লিটারে জলে বোরন এক গ্রাম দেড় গ্রাম দুই গ্রাম করে গাছের ক্যাপাসিটি অনুযায়ী আপনারা দিতে পারবেন। এক লিটার জলে এক গ্রাম, কেউ দেড় গ্রাম দিবে, কেউ দুই গ্রাম দিবে, মানে গাছের দেখা যাচ্ছে আপনার ফল বা একটু কমজোরি আছে একটু বেশি করে দিলেন, গাছ ভালো আছে ফলও ভালো আছে, তাহলে বেশি অত কড়া দেওয়ার দরকার নেই, এক লিটার জলে এক লিটার করে বোরন দিবেন, বাস হয়ে গেল। তাহলে এবার বিষের দিক গেল, ভিটামিনের দিক গেল এবং সার বিষের দিকেও গেল, তাহলে গাছে আপনার পরিচর্যা শেষ। আর আর মেন হচ্ছে মেন কিন্তু জলটা লাগবে। জলটা আপনারা অবশ্যই এই যে এখন রোদ গরম তাপমাত্রা চলছে, জলটা প্রত্যেক দিন মেনটেন করবেন, একদম সকাল থেকে রাত অবধি যে আপনার গাছে খেয়াল রাখতে হবে যে সারাদিনের মধ্যে যেন গাছ শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে ফলও সময় চুপসে যায়, তখন অনেক ফল মানে জালি ঝরে যায়, তখন মনটা খুব খারাপ হয়। কারণ দেখা যাচ্ছে আপনি গাছ বড় করছেন, ফলও মোটা হয়ে গেল, তখন হট করে দেখা যাচ্ছে একদিন দুদিন জলের টান পেয়ে গেল, ফল অনেক ঝরে যায় বা ফল তখন শুকিয়ে যায়। তো সেটা অবশ্যই আপনারা মাথায় খেয়াল রাখবেন। গাছে প্রতিদিন সকালবেলায় বা অথবা সন্ধ্যাবেলায় দুই টাইমের মধ্যে যদি দুই টাইমই পানি লাগে দুই টাইমই দিবে, যদি এক এক টাইম লাগে এক টাইম দিবেন। মানে সকালে যদি দেন দেখা যাচ্ছে গাছ স্যাঁতসেঁতে আছে, তাহলে বিকেলে দেওয়ার দরকার নাই। আর বিকেলে দিলে দেখা যাচ্ছে আপনার সারাদিন স্যাঁতসেঁতে, তাও দেওয়ার দরকার নাই। আর অবশ্যই আপনারা যদি মানে পারেন বা যদি আপনাদের ছাদে সিস্টেম থাকে মোটরের, গোটা গাছে কিন্তু হালকা করে পানি দিয়ে স্প্রে করে ধুয়ে দেবেন প্রতিদিন, প্রত্যেক দিন। আপনারা গোটা গাছে পানি দিয়ে যদি স্প্রে করেন তাহলে ফলে দেখা যাচ্ছে পোকামাকড়েরও বৃদ্ধি কম হবে, গাছের ফলগুলো মোটা হবে, আর গাছ একদম সবুজ সতেজে ভরে যাবে। তো যাই হোক, ভিডিও খুব লম্বা করবো না, ভিডিওটা অবধি শেষ করছি। নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি।